আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য সুন্দর একটি ঈদ কালেকশন শেয়ার করব। আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের থ্রি পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা দুই থেকে তিনটি ডিজাইনের থ্রি পিস শেয়ার করব। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি পরবর্তী সময় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন অথবা সেভ করে রাখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে খুবই সুন্দর একটি কালার শেয়ার করতেছি, আপনাদের খুবই পছন্দের, আপনাদের অনেকেরই ভালো লাগা এই কালারটি, গোলাপি কালার, একটু লাইট কালার, আপনাদের অনেকেরই পছন্দ। যাদের এই গোলাপি কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে গোলাপি কালারটি নিতে পারেন। ফরম সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর স্ট্রং করা থাকবে গলার কাছে এবং সম্পূর্ণ বডিতে কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। টোটাল বডিতে এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির এই থ্রি পিসটি কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির যে ওড়নাটি থাকবে, ওড়নাটি কিন্তু একদম অরিজিনাল শিফন জর্জেটের মধ্যে থাকবে, খুবই সফট এবং খুবই প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে থাকবে। যারা জর্জেটের মধ্যে শিফন জর্জেটের সফট থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটি কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে থাকবে। আমাদের এই থ্রি পিসটির যে সাথে যে ওড়নাটি থাকবে, ওড়নাটি কিন্তু বেশ বড় সাইজের একটি ওড়না থাকবে এবং ফ্রি সাইজ বডি থাকবে, যে কোনো কেউ ব্যবহার করতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির সাথে যে সেলোয়ারটি থাকবে, সেলোয়ারটি কিন্তু সুন্দর কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন সেলোয়ারটির নিচের দিকে সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে, খুবই প্রিমিয়ার কোয়ালিটির কাটিং এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে খুবই প্রিমিয়ার কোয়ালিটির থাকবে। যারা এই থ্রি পিসটি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা আরো কয়েকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর থ্রি পিস শেয়ার করতেছি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। এই কালারটি কিন্তু লাইট কালারের মধ্যে খুবই চয়েসফুল একটি কালার। যাদের হালকা মিষ্টি কালার পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি কালারই সুন্দর, একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। অনেক বড় সাইজের একটি ওড়না থাকবে, সম্পূর্ণ রং কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটি সালোয়ারের সুন্দর কাজ করা থাকবে। দামও খুবই স্বল্প বাজেটে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা কিনতে চান বা আপডেট ডিজাইনের থ্রি পিস দেখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর ডিজাইনের থ্রি পিস শেয়ার করতেছি। এই থ্রি পিসটির কাজটি কিন্তু খুবই অসাধারণ কাজের মধ্যে থাকবে, খুবই প্রিমিয়ার কোয়ালিটির কাজের মধ্যে থাকবে আমাদের এই থ্রি পিসটি। আমাদের এই থ্রি পিসটি দেখতে পাচ্ছেন গলার স্টোনগুলি এবং সম্পূর্ণ বডির এমব্রয়ডারি একটু ভিন্ন ব্যতিক্রম ডিজাইনের রয়েছে। খুবই গর্জিয়াসের মধ্যে আমাদের প্রত্যেকটি থ্রি পিস থাকবে। যাদের এই ডিজাইনটি ভালো লাগে তারা আমাদের থেকে এই ডিজাইনগুলি নিতে পারবেন। আপনারা যারা অগ্রিম ঈদ কালেকশন কিনতে চান তারা এখনই অর্ডার করে রাখতে পারেন। আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি থাকবে, ওড়নাটি কিন্তু খুবই সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটি তো একদম গর্জিয়াস কাজ করা থাকবে। যারা অরিজিনাল শিফন জর্জেটের মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারি থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের সালোয়ারের সুন্দর কাজ করা থাকবে, খুবই প্রিমিয়ার কোয়ালিটির থাকবে।
আমাদের এই থ্রি পিসটির আরো চারটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারই কিন্তু আনকমন ইউনিক যে কালার রয়েছে সেই কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, প্রত্যেকটি থ্রি পিসই একদম নতুন ডিজাইনের, প্রত্যেকটি সেলার সেম থাকবে এবং ওড়নাটি বড় সাইজের একটি ওড়না থাকবে। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে পারেন। স্টক খুবই সীমিত। আমাদের এই থ্রি পিসগুলির দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন সেম, শুধুমাত্র কালারগুলি ভিন্ন। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিতে পারেন। জামায় কাজ করা, ওড়নায় কাজ এবং সেলারও সুন্দর কাজ করা থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, কফি কালার। যাদের এই কফি কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কফি কালারটি নিতে পারেন। কফি কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের এই কফি কালারটি ভালো লাগে তারা এখনই অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। অরিজিনাল শিফন জর্জেটের মধ্যে আমাদের এই থ্রি পিসগুলি থাকবে। আমাদের এই থ্রি পিসগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আপনারা যারা ঈদের জন্য আরো বিভিন্ন ডিজাইনের থ্রি পিস কিনতে চান তারা আমাদের চ্যানেলটি বা পেজটি ভিজিট করলে আরো অনেক ধরনের থ্রি পিসের রিভিউ পেয়ে যাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালাম।